হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে তোমাদের দেখাবো গণেশ পূজার কিছু বিসর্জন মুহূর্ত। তো হ্যালো গাইস, আমি লিটন, এখন এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি হিলকার্ট রোডে। দেখতে পাচ্ছ এই যে বিসর্জন রাত্রিতে কত আনন্দ করছে শিলিগুড়ি শহরবাসী। যদিও আমি প্রতিবন্ধী, সেরকম আনন্দ না করতে পারি, দেখে উপভোগ করছি। দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু পুজোর বিসর্জন উপলক্ষে সবাই মেতে উঠেছে, আর সবাই কিন্তু ছোটাছুটি করছে ঠাকুর দেখার জন্য, বিসর্জন দেখবে বলে কথা। বড় বড় গাড়িতে এমনকি ট্রেনে করেও ঠাকুর নিয়ে যাওয়ার দৃশ্য দেখা গিয়েছিল রাত্রে। তো দেখতে পাচ্ছ এই যে আমি ওরকম প্রতিবন্ধী মানুষ, হ্যাঁ, বৈশাখী নিয়ে চলাচলা ফেরা করি, লাঠি ভর দিয়ে হুইল চেয়ার নিয়ে থাকি। আর দেখতে পাচ্ছি চারিদিকে কত বাচ্চারা নাচানাচি করছে, কত আনন্দ উপভোগ করছে। আর এই যে কত রকম দৃশ্য গেলে পরে তোমরা দেখতে পেতে হিলকা রোডে বিসর্জন দিনে। দুর্গাপূজাও সেই এরকমই হয়, বিসর্জন দিনে খুব আনন্দ ফুর্তি হয়। তো হ্যালো বন্ধুরা, তো আমি হচ্ছে প্রতিবন্ধী মানুষ, তো ভিক্ষা করে খাই, যেহেতু আমার পা ভাঙা, মাকে দুই বেলা খাওয়ানোর জন্য আমাকে ভিক্ষার পথ বেছে নিতে হয়েছে। এই চলার পথে দুই একটা ব্লগ করে তোমাদেরকে দেখাই যে কোথায় কোথায় কী কী দৃশ্য দেখতে পেলাম। যেহেতু মোবাইলটা একটু ভালো উপভোগ করে দেখতে পাচ্ছ, এই যে ভিক্ষা করি ঠাকুরনগর রেলগেটে, অনেকে মারধর করে, কিন্তু করার কিছু নেই। তোমরা দেখা হলে আমাকে অবশ্যই সাহায্য করবে, সেই টাকা দিয়ে আমার আর আমার মার পরিবার খাওয়া দাওয়া চলে। তো ভালো থেকো, বাই।